আপনার সংসার যদি সুখে রাখতে চান তাহলে পাঁচটি কথা স্বামীকে কখনোই বলবেন না।
আপনার সংসার যদি সুখে রাখতে চান তাহলে স্বামীকে কখনোই মনে করেন যে না,
আর যদি মনে করেন যে না, আমার সংসার দুঃখের হবে, আমার সংসারে অশান্তি হবে, তাহলে আপনি এই পাঁচটি কথা বেশি বেশি বলবেন, কোনো সমস্যা নেই।
হবে, তাহলে আপনি পাঁচটি কথা বলবেন, কোনো সমস্যা নেই।
কিন্তু কোনো মেয়ে, কোনো স্ত্রী কখনো চায় না যে আমার সংসারটা সুখের হবে না, আমার সংসারের মধ্যে অশান্তি আসবে, এটা কোনো মেয়ে চায় না।
মেয়ে চায় না আমার হবে না, অশান্তি আসবে, এটা কোনো মেয়ে চায় না।
এজন্য এই পাঁচটি কথা স্বামীকে কখনোই বলবেন না।
এজন্য
এক নম্বরে, আপনার স্বামীর যদি কোনো বাহ্যিক বা শারীরিক কোনো ত্রুটি থাকে তাহলে এটা নিয়ে তাকে কখনোই কটাক্ষ করবেন না।
আপনার স্বামীর যদি ত্রুটি থাকে তাহলে এটা নিয়ে তাকে
যেমন অনেক স্বামী আছে যাদের পেটটা একটু মোটা তুলনার থেকে, অনেক স্বামী আছে যাদের মাথায় চুল নেই, টাক হয়ে গেছে, অনেকের দেখা যাচ্ছে কালো খাটো বা মাথার চুল অল্প বয়সে পেকে গেছে।
অনেক স্বামী আছে মোটা তুলনা, অনেক স্বামী আছে টাক হয়ে গেছে, অনেক দেখা যাচ্ছে কালো খাটো
এইগুলো নিয়ে এই দুর্বল পয়েন্টে যদি কোনো স্বামী, যদি কোনো স্ত্রী যদি স্বামীকে কটাক্ষ করে বা যদি এটা নিয়ে ক্রিটিসাইজ করে, তাহলে দেখবেন যে স্বামী মনে এতটা কষ্ট পাবে যা ওই সংসার আস্তে আস্তে দুঃখের দিকে যাবে, অশান্তির বয়ে নিয়ে আসবে সংসারের মধ্যে।
এইগুলো স্বামী যদি করে বা করে যাবে, বয়ে নিয়ে আসবে।
এজন্য কোনো মা এই কারণে নিয়ে স্বামীকে কটাক্ষ করবে না।
মা
দুই নম্বরে, স্বামীর অর্থনৈতিক দিক দিয়ে ইনকাম নিয়ে কখনো তাকে কটাক্ষ করবে না।
স্বামীর অর্থনৈতিক দিক দিয়ে ইনকাম নিয়ে তাকে যদি অনেক স্বামী আছে কম করে, স্যালারি
যদি অনেক স্বামী আছে যারা একটু ইনকাম কম করে, যাদের স্যালারি কম, তাদের মাসিক যে আয়টা এটা কম হয়, কিন্তু বাবা, ওই স্ত্রীর বাবা ছিলেন ধনী, অনেক স্ত্রী আছেন তারা অভিযোগ করে বা একটু ঝগড়া লাগলে কথা কাটাকাটি করলে তারা বলে ফেলে এমন কথা যে তোমার মাসিক যে ইনকাম আছে আমার বাবার গাড়ির তেলও তার থেকে বেশি টাকা খরচ হয়, এমন কথা বলে স্বামীকে কষ্ট দেয়।
আয়টা এটা কম হয়, বাবা বাবা ছিলেন ধনী, অনেক স্ত্রী বলে ফেলে বেশি টাকা খরচ
এই সংসার সুখের হবে না। আস্তে আস্তে দেখবেন যে সংসারের মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে, দাম্পত্য জীবনে কলহ শুরু হয়ে যাবে, আস্তে আস্তে অশান্তির দাবানল এমনভাবে জ্বলতে থাকবে যে ডিভোর্স বা তালাক পর্যায়ে চলে যেতে পারে।
কলহ শুরু হয়ে যাবে, আস্তে আস্তে তালাক পর্যায়ে চলে যেতে পারে।
মুসলমান মা বোনেরা আমার, এজন্য আমি আপনাদেরকে বলি, 3 নম্বরে আল্লাহ নবী বলে দিয়েছেন, তোমার ঘরের কথা কখনো পরকে বলবে না।
আল্লাহ নবী বলে দিয়েছেন,
ঘরের মধ্যে যা হচ্ছে, স্বামী স্ত্রীর সঙ্গে যে সমস্ত সম্পর্ক হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্ত ত্রুটি বিচ্যুতি রয়েছে, এই বিষয়গুলো কখনো বাহিরের কাছে, মানুষের কাছে বলা বলি করবে না।
স্বামী স্ত্রীর মধ্যে এই বিষয়গুলো কখনো
এগুলো একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
এগুলো একান্তই
যদি এইগুলো মানুষের কাছে বলা বলি করো, তারা এইগুলো নিয়ে কটাক্ষ করবে, মানুষের কাছে তারা আরো বেশি বলা বলি করবে। এই কথাটা যদি কোনোভাবে তোমার স্বামীর কর্ণগহ্বরে চলে আসে, তাহলে মনে সে এতটাই কষ্ট পাবে যে তোমার সংসার দীর্ঘদিন পর্যন্ত অশান্তির দাবানল জ্বলতে থাকবে, দীর্ঘদিন পর্যন্ত এর অশান্তি চলতে থাকবে।
কোনোভাবে তোমার স্বামীর থাকবে, দীর্ঘদিন পর্যন্ত
এজন্য নিজের কথা, ঘরের কথা, বেডরুমের কথা কখনোই আপনি বাহিরে কোনো মানুষের কাছে বলা বলি করবেন না।
নিজের কথা, ঘরের কথা কখনোই মানুষের কাছে বলা বলি করবেন না।
4 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখনোই স্বামী স্ত্রী তর্কে লিপ্ত হবে না।
4 নম্বরে
তর্ক একটা খারাপ জিনিস, সবচেয়ে জঘন্য জিনিস।
একটা খারাপ সবচেয়ে জঘন্য
তর্ক কখনোই ভালো সুফল বয়ে নিয়ে আসে না, সেটা স্বামী স্ত্রী হোক আর অন্য কেউ হোক। যখন বেশি তর্ক করবেন, শয়তান তখন তৃতীয় পক্ষ হিসাবে সেখানে আশ্রয় নেয়, অংশগ্রহণ করে।
বেশি তর্ক করবেন, শয়তান তখন তৃতীয় পক্ষ নেয়।
এই শয়তান তখন তাদের মধ্য থেকে এমন কিছু কথা বের করে দেয়।
শয়তান তখন
স্বামী স্ত্রী যদি তর্ক করেন, এমন অবস্থায় দেখবেন যে রাগের বশত স্বামীর মুখ থেকে তালাক শব্দটা বের করে নিয়েছে, আর তালাক হয়ে যাবে।
স্বামী স্ত্রী যদি তর্ক করেন, আর তালাক হয়ে
যত তালাকের ঘটনা ঘটে সবাই রাগের মাথায় তালাক দেয়, কেউ ভালোবেসে তালাক দেয় না। আর এই রাগের মাথায় যখন মানুষ রাগ করে তখন তার সেন্স কাজ করে না, তখন শয়তান অংশগ্রহণ করে, এমনও কিছু কথা বের করে দেয় যে কথাগুলো পরবর্তীতে এতটা দুঃখ বয়ে নিয়ে আসে যা সারা জীবন আফসোস করেও এর মাসুল সে দিতে পারে না। 4 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি কখনোই তাকে তর্ক লিপ্ত হবে না। এক পক্ষ যখন তর্ক করবে অন্য পক্ষ চুপ থাকবে, অন্য পক্ষ যখন তর্ক করবে আরেক পক্ষ চুপ থাকবে, তাহলে ওই তর্কটা দীর্ঘস্থায়ী হবে না, ওখানে সমাপ্ত হয়ে যাবে। 5 নম্বরে স্বামীকে কখনো অভিশাপ দিবেন না। অনেক মা আছেন, অনেক বোন আছেন, অনেক মেয়েরা আছেন, একটু কম বেশি হলেই তারা অভিশাপ দেওয়া শুরু করে, তোমার এটা হোক, তোমার বাবা মার এটা হোক, তোমার 14 পুরুষের এটা হোক, বিভিন্ন রকম অভিশাপ দেয়। আর আল্লাহ রাসূল বলছেন অভিশাপটা একটা বলের মতো, একটি দেওয়ালে বল নিক্ষেপ করলে যেমন ওই বলটা নিজের দিকে ফেরত আসে, ঠিক তেমনি ভাবে যখন তুমি অভিশাপ দিবে ওই অভিশাপটা যাইতে থাকে, প্রথম আসমানের দরজাটা ফেরেশতারা লাগিয়ে দেয়, অভিশাপটা ভেদ করতে পারে না, নিচের দিকে চলে আসে, আসমানের দিকে জমিনের দিকে চলে আসে, জমিনের দরজা বন্ধ হয়ে যায়, তখন সে জমিনেও যাইতে পারে না, আসমানে উঠতে পারে না, তখন ডানে বামে ছোটাছুটি করে, চতুর্দিকে দেওয়াল প্রাচীর তৈরি হয়ে যায়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অভিশাপটা যদি সে ব্যক্তি পাওয়ার মতো যোগ্য হয়ে থাকে তাহলে ওই অভিশাপটা ওই ব্যক্তির দিকে যায়, কিন্তু যদি পাওয়ার যোগ্য না হয় তাহলে পুনরায় ফেরত আসে আবার তার দিকে। এজন্য কখনোই আপনার অভিশাপ দিবেন না। এই 5টি কথা মনে রেখে যদি আপনার সংসারটা আপনি চালাইতে পারেন, আপনার সংসার অল্প দিনের মধ্যে সুখময় শান্তিময় একটা সংসার হবে, এতে কোনো সন্দেহ নেই।
দুপুরবেলা আল্লাহর একটি বিশেষ নাম আছে, এই নাম ধরে যদি আল্লাহকে ডাকেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ।